বিরাট বড় ইটভাটা, সকলে সেই হিসেবেই চেনেন। প্রতিদিন প্রচুর ইট তৈরি হচ্ছে সেখানে, মালিক শ্রমিক সকলেরই আনাগোনা। তবে তার আড়ালে কিনা এসব কালো কালো শক্ত ছোট বড় এগুলো কি প্রশ্ন উঠেছে, কারণ শীতের সকালে কুয়াশার মধ্যে স্পষ্টভাবে দেখা যাচ্ছিল না। পরে কাছে যেতেই চক্ষু চড়ক গাছ হওয়ার জোগাড়। এ কি ইটভাটার আড়ালে কয়লা? তবে কি চুরি করে সেগুলি লুকিয়ে রাখা হয়েছে? ঘটনাটি ঘটেছে পশ্চিম বর্ধমানের অন্ডাল থানার বনবহাল ফাঁড়ি সংলগ্ন এলাকায়। ইটভাটার আড়ালে চলছিল বেআইনি কয়লার কারবার। সেখান থেকে উদ্ধার হয় প্রায় তিনশো একাশি টন কয়লা। ইসিএল এর নিরাপত্তা রক্ষী ও সিআইএসএফ যৌথ অভিযান চালিয়ে প্রায় তিনশো একাশি টন কয়লা বাজেয়াপ্ত করে। স্থানীয় বাসিন্দাদের দাবি, ইটভাটার আড়ালে অবৈধভাবে কয়লার কারবার চলছিল। বিজেপি নেতা শ্রীদীপ চক্রবর্তী অভিযোগ, তৃণমূলের ছত্রছায়া ইটভাটার আড়ালে কয়লার কারবার চলছে। অন্যদিকে ইএসএল এর সিকিউরিটি ইন্সপেক্টর অশোক দাস জানান, গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে তিনশো একাশি টন কয়লা উদ্ধার হয়েছে। ইটভাটা কর্তৃপক্ষ কোনো বৈধ কাগজ দেখাতে পারেনি, তাই বাজেয়াপ্তও করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।